যাওয়ার সময় নামলাম আমরা, এখন দেখি এখানে মাছ ধরতেছে এক ছোট। আসসালামু আলাইকুম। আজকের গন্তব্য Gopalgonj যাবো, এক ছোট ভাইয়ের বিয়ে। তো রাত প্রায় আড়াইটা বাজে। এই সময় তুরাজ আসে, বাইরে প্রচণ্ড বৃষ্টি ছিল, এর ভিতরে আমরা রওনা দিলাম। এখন আমরা এক্সপ্রেস ওয়েতে আছি, বৃষ্টিটা একটু কমছে, ওয়েদারটা আসলে খুবই সুন্দর ছিল। টোটাল পাঁচজন ছিলাম, তুরাজ, তুরাব, আমি, সুমন আর রাসেল মামা। এমন ওয়েদারে আসলে আমরা গান শুনতেও ভালো লাগতেছিল, তো একটার পর একটা গান বাজতেছিল। রাত এখন চারটা বাজে, তো আমরা ভাঙা চলে আসছি, এখানে একটু নাস্তা করব। সবাই মোটামুটি রাতের বেলা খেয়েছিলাম, বাট তুরাজ খাইতেই পারেনি, কারণ ও অনেক বেশি ব্যস্ত ছিল। ওর কাজ শেষ করতে করতে অনেক রাত হয়ে যায়, তারপর আবার আমাদেরকে নিয়ে বের হয়ে যায়।
তেল ছাড়া বানাই দাও এখন। হ্যাঁ,
তাহলে ভাঙা এই টাইমটাতে খুব বেশি যে আহামরি খাবার আছে সেরকম কিছু না, হয়তো মোটামুটি ক্ষুধা নিবারণ করার জন্য কিছু পাওয়া যায়। তো আমরা অর্ডার করলাম পরোটা, ডাল আর হলো সবজি আর ডিম ভাজি।
একটু সাম্পানে নামলাম।
ভাঙা থেকে Gopalgonj এর দিকে যেতে গেলে এই সাম্পান Restaurant টা পড়ে, তো আমরা ওইখানটাতে যাত্রা বিরতি করলাম। খুব একটা আমাদের খাবার দাবার ভালো হয়নি, তাই ভাবলাম যে সাম্পানেই যাই। তো আসলে যেহেতু এখন প্রায় চারটা বা সাড়ে চারটার মতো বাজে, তো খুব বেশি যে এখানে ভালো খাবার পাবো সেটাও না, যেহেতু একদম এখানে ফাঁকা থাকে, দিনের বেলায় প্রচুর লোক থাকে এখানটাতে। জিজ্ঞেস করলাম খাবার কি আছে, বললো ভুনা খিচুড়ি আর গরুর মাংস আছে, ওটাই অর্ডার করলাম। তো নিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। মোটামুটি স্বাদ, গরুর মাংসটা খুব মজার, বাট ভুনা খিচুড়ি তো অনেক রাত খুব একটা ভালো লাগেনি, মোটামুটি লাগছে আর কি এরকম। আমরা যখন ভিতরে ছিল তখন অনেক বেশি বৃষ্টি ছিল, এখন বৃষ্টিও নেই আর ফজর আজান দিয়ে দিছে, মানে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। যাওয়ার সময় নামলাম আমরা, এখন দেখি এখানে মাছ ধরতেছে এক ছোট ভাই, দেখি কি মাছ পায় সে। উঠছে মাছ? আরে আল্লাহ রে, আছে আছে কি পুঁটি মাছ? কয় ট্যাংরা মাছ কয়টা? যাক আলহামদুলিল্লাহ। সকালের ভিউ, বিলে শাপলা ফুল ফুটছে।
তুমি লাইভ করো, আমরা কি করছি।
আমরা বিয়ে বাড়িতে চলে আসি, এখন ঘড়িতে প্রায় সাড়ে ছটার মতো বাজে। তো আমরা রিল্যাক্সে আসছি, কারণ অত তাড়াহুড়া করি না, যেহেতু আমরা নিজেরা নিজেরা। বাসায় ঢোকার সাথে সাথে আমাদের অনেক নাস্তা দেয় খেতে।
রসপান,
অনেক ধরনের পিঠা ছিল, তক্তি পিঠা, রসপান পিঠা, নারকেল চিড়া।
এটা রসপান, এটা নারকেল
নাস্তা খাওয়ার পরে আমরা একটু রেস্ট নিতেছিলাম। তের ভিতরে দেখে আমাদের ডাকা শুরু করছে মিরাজ ভাই যে আসেন, ডাব পাড়ছি গাছ থেকে, ডাব খেতে হবে। বাইরে মোটামুটি বৃষ্টি ছিল, যেহেতু বৃষ্টির ভিতরে গাছে ওঠা কঠিন, তারপরেও অনেক কষ্ট করে ডাব পাড়ছে। আর ডাবগুলো অনেক বেশি বড় ছিল আর অনেক পানি ছিল, আর পানিও অনেক বেশি মিষ্টি ছিল। ডাব খাওয়ার পরে দেখি মিরাজ ভাইয়ের আম্মা আমাদের জন্য গরু মাংস আর পিঠা রান্না করে রাখছে। তো ওগুলা খাওয়া দাওয়া করে গোসল করে আমরা বের হলাম বরযাত্রীর উদ্দেশ্যে। আমাদের গন্তব্য এখন নড়াইলের পরে, এটা মাগুরাতেই পড়ছে। আমরা এখন কালনা ব্রিজের উপরে আছি। তো হঠাৎ করে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ আগে যখন সেতু ছিল না অনেক কষ্ট হতো এই নদী পার হতে। আমরা যেখানে যাচ্ছি ওটা মাগুরাতে পড়ছে। তো নড়াইল পার হওয়ার পর আমরা মেইন রোড দিয়ে না গিয়ে ভিতরের রাস্তায় যাচ্ছিলাম। তো এখানে আসলে গাড়ি চালাইতে তোরাদের কষ্ট হচ্ছিলো, কারণ খুব ছোট রাস্তা, একটু আঁকা বাঁকা, আর হলো খুব বেশি ভালো না, ভাঙা। বাট এর আশেপাশের পরিবেশটা এত সুন্দর ছিল যে দেখেন আপনারাই দেখতে পাচ্ছেন যে এত সবুজ মানে ধানি জমি এগুলো আর কি, প্রচুর পরিমাণে ধান হয় হয়তো মনে হয় এই এলাকাতে, মানে সবুজ আর সবুজ যতদিকে চোখ যায়। অবশেষে আমরা বিয়ে বাড়িতে চলে আসি। অঞ্চলভেদে বিয়ের রীতিনীতিও চেঞ্জ হয়। তো এই এলাকাটাতে যেটা দেখলাম আমরা, যাওয়ার সাথে সাথে আমাদেরকে মিষ্টি দিল, শরবত দিল, পিঠা দিল, সব দিল, যেটা অন্য অন্য জায়গায় হয় না। তারপর খাবারের Menu প্রায় কাছাকাছি, বাট এখানেও একটু ডিফারেন্ট পাইছি। দিন অফিস, তারপরে সারা রাতে জার্নির পর আমরা সবাই একটু টায়ার্ড ছিলাম, আর এদিক থেকে বিয়ে পড়ানো হচ্ছিলো, তাই আমরা একটু রেস্ট নিয়েছি, মানে সবার একটু ঝিমঝিম ভাব আসতেছিল। আলহামদুলিল্লাহ বিয়ে সম্পন্ন হয়েছে। তো এখন আমরা সবাই মিলে নবদম্পতির জন্য দোয়া করতেছি, আল্লাহ তাআলা যেন তাদের বৈবাহিক জীবন খুব ভালো রাখে। করার সাথে সাথে আমাদেরকে খাবার দিয়ে দেয়। আমাদের খাবারের মেনুতে ছিল পোলাও, ডাল, গোশ, গরু মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ ভাজি, দই। এত সুন্দর আপ্যায়নের জন্য মিরাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ঢাকা ব্যাক করতে হবে, তাই আমরা খাওয়া দাওয়ার পর পরই ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আসার পথে আমরা আবার সেই সাম্পানে যাত্রা বিরতি করি। ভোর রাতের ভিডিওতে দেখছেন যে মানুষ খুবই ছিল না, বাট দেখেন এখানে এখন কত মানুষ, দিনের বেলাতে আরও বেশি মানুষ থাকে। যেহেতু দিয়েছি তাই ভাবলাম একটু এখানে হালকা নাস্তা করে নেই। তারপর অর্ডার দেওয়া হলো নান রুটি আর হলো কি হচ্ছে কাবাব। তারপরে দেখলাম যে তুরাজের খুব বেশি মাথা ব্যথা ছিল, তাই আমরা রিস্ক নিলাম না, যে বললাম না থাক দরকার নাই, এখানে যেহেতু থাকার ব্যবস্থা আছে, উপরে আমরা রাতের বেলা থাকি আর একটু আড্ডা আড্ডাও দেই, ওরও একটু ভালো লাগলো, রেস্ট নিতে পারলো। তারপর আমরা দুইটা রুম নেই এখানটাতে। আমরা আসলে সবাই খুব ক্লান্ত ছিলাম, তাই তাড়াতাড়ি শুয়ে পড়ি। ইভেন কখন যে সকালে গেছে আমরা জানিই না। হঠাৎ করে ফোনে দেখি ফোন আসছে সাড়ে আটটার দিকে। তখন ঘুম থেকে উঠে দেখি ঝুম বৃষ্টি বাইরে, ওয়েদারটা খুবই সুন্দর ছিল, মানে ঝুম বৃষ্টি একাধারে। তো আমরা তিনতলা থেকে দেখতেছিলাম বৃষ্টি।
তোকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা নিচে নাস্তা করতে যাই। দেখি প্রচুর মানুষ, কারণ এই টাইমটাতে অনেক বেশি ভিড় থাকে। আমরা অর্ডার করেছিলাম খিচুড়ি। তুরাজ বললো যে না, আমি মোরগ পোলাও খাবো। মোরগ পোলাওটা খেলো, ওর কাছে খুবই নাকি ভালো লাগছে এটা। দেখ আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন আমরা যাওয়ার সময় খিচুড়ি খেয়েছিলাম। তো এখনকার খিচুড়ি আর ওই রাতের খিচুড়ি মানে আকাশ পাতাল পার্থক্য। এখনও খিচুড়ির স্বাদটা অসম্ভব মজার ছিল। যদি আপনারা কখনো যান অবশ্যই এই খিচুড়িটার গরম মশলাটা ট্রাই করবেন। বের হবো তো তুরাজ বললো যে তাহলে গাড়িতে একটু তেল ভরে নেই। তো যখনই ও তেল ভরতে গেল তখন ঝুম বৃষ্টি শুরু হলো। তো কি আর করা, ঝুম বৃষ্টির ভিতরে আমরা রওনা দিলাম।
ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি।
তাহলে আমাদের এই জার্নিটা অনেক বেশি মজা হয়েছে, আর যেহেতু বন্ধু বান্ধব সবাই একসাথে যাওয়া হয়েছে মানে আনন্দটা আরও বেশি বাড়াই গেছে। আর এর জন্য সকল ক্রেডিট তুরাজের, কারণ ওর খুব বেশি কষ্ট হয়েছে আর ওর একার প্রচেষ্টার কারণে আমরা সবাই মিলে এত মজা করতে পারছি। ওর অসংখ্য ধন্যবাদ।